জনজীবনের শ্রেষ্ঠ সমস্যা নিয়ে লড়াইয়ের ময়দানে থাকার বার্তা ছড়িয়ে বুধবার গণ ডেপুটেশন কর্মসূচি সংঘটিত করল বামেরা। সিপিআইএম আমবাসা মহকুমা কমিটির আহ্বানে মহকুমা শাসকের সঙ্গে মিলিত হন ১৭ দফা জনস্বার্থ সম্বলিত দাবি সনদ নিয়ে। দলের মহকুমা অফিসের সামনে থেকে শুরু হয় মিছিল কর্মসূচি। মিছিলে নানা পথ ঘুরে আসে আমবাসা মহকুমা শাসকের কার্যালয়ের সামনে। ডেপুটেশন কর্মসূচির অঙ্গ হিসেবে ডলুবাড়ি বাজারে হয় সভা। বামেদের দাবি, বিভিন্ন সড়কের বেহাল দশার শ্রী ফেরাতে দ্রুত সংস্কারে হাত দেওয়া, বিদ্যুৎ বিভ্রাটের যন্ত্রণা থেকে মুক্তি দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, প্রতিশ্রুতি পানীয় জলের প্রয়োজনীয় যোগান নিশ্চিত করা, রেগা প্রকল্পের কাজ এবং মজুরি বৃদ্ধি করা। বামেদের এই দিনের গণ ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের মহকুমা সম্পাদক বিজন পাল সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের সামনে বাম নেতা বিজন পাল বিস্তারিত জানান।
মহকুমার বেহাল রাস্তাঘাটের সংস্কার করতে হবে এবং ঘন ঘন লোডশেডিং হচ্ছে এবং বিদ্যুৎ একবার সামান্য ঝড়ে যখন বিদ্যুৎটা চলে যায়, বিদ্যুৎ আসতে কয়েক ঘন্টা সময় লাগে। বিদ্যুৎ পরিষেবা সেখানে বেহাল অবস্থা, এটা সংস্কার করতে হবে। পানীয় জল, দুর্গম এলাকাতে পানীয় জল নেই বললেই চলে এবং প্রায়ই সেখানে রাস্তা রুকো, রাস্তা অবরোধ হচ্ছে এবং রেগার মজুরি বৃদ্ধি এবং রেগার কাজ বৃদ্ধি, টুএফের কাজ বৃদ্ধি, মজুরি বৃদ্ধি এবং পানীয় জল সেচ। আমাদের মহকুমায় প্রায় 28টা এলআই স্কিম আছে, এটার অধিকাংশ বিকল হয়ে আছে। সেচের জন্য সেখানে জল সরবরাহ করা হচ্ছে না। এই জলের সেচ ব্যবস্থাকে সেখানে এলআই স্কিমগুলোকে দ্রুত সংস্কার করতে হবে। এই দাবি নিয়েই আমরা মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন সামিল হচ্ছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।